কে সামনে দেবে না?
আর দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরার সময় একটি ছিপ পানির ভিতরে চলে গেছে, আর হয়তোবা ছিপের ভিতরে একটি মাছ আছে। দেখতে পাচ্ছেন এখানে টিকিট কেটে মাছ ধরা হচ্ছে, আর এক ভাইয়ের ছিপ পানির ভিতরে চলে গেছে, মাছে ধরেছে।
তোমার ছিপ নিয়ে চলে গেছে আর তুমি টের পাওনি।
এখন আমরা অপেক্ষা করব এই ছিপটিতে মাছ আছে কিনা।
ওতে মাছ আছে
দেখতে পাচ্ছেন ছিপটি উঠানো হচ্ছে, আর দেখবো মাছটা আছে কি চলে গেছে।
নিয়ে চলে।
আপনারা অপেক্ষা করুন, আমরা ছিপটা উঠাচ্ছি। দেখতে পাচ্ছেন এখনই মাছটা আছে, আর মাছটা এখনো যায়নি। আলহামদুলিল্লাহ। ভাইয়ের ছিপটি চলে গেছিলো, আর সে ভাই মাছটি পেয়েছে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন।